আমাদের দেশে বিড়ালকে বস্তায় ভরে ফেলে দেয়, আর এই দেশে বিড়ালকে সুন্দর করে খেতে দেয়। কি অবস্থা তোমাদের? অতিরিক্ত গরমের সময় সৌদিরা কিন্তু প্লেটে করে বাটিত করে পানি দিয়ে দিয়ে বিভিন্ন জায়গায় রাখে, বিভিন্ন জায়গায় তাদের পানি খাওয়ার ব্যবস্থা রাখে, খাবার দেয়। দেখেন আমাদের বাংলাদেশি ভাইদের কাজ দেখেন, ডিউটির পাশাপাশি নিজের বাসা বাড়িতেও। এটা লাল শাক ভাই,
এটা লাল শাক আর ওইটা কলমি শাক।
কলমি শাক, কলমি শাক মাটির উপরে কলমি শাক লাগাইছে দেখেন, লাল শাক আর এটা কলমি শাক, মাশাআল্লাহ।
কলমি শাক, এটা কলমি শাক।
দেখেন ওইটা কি পালং মনে হয়, পালং, পালং শাক মনে হয়। আর এই পাশে মূলা, এই দেখেন ভাই, এই পাশে নিয়ে আসো, এই পাশে নিয়ে আসো। হ্যাঁ সিমও আছে, এই দেখেন এই পাশে মূলা। দেখছেন আমাদের দেশি ভাইরা সব যেখানে যাবে সেখানেই সোনা ফলায়। দেখছেন এখানে মূলা, মূলা লাগাইছে, এই দেখেন কত সুন্দর সুন্দর মূলা হয়েছে মাশাআল্লাহ। আবার সিম গাছ, লাউ গাছ, বিভিন্ন সবজি গাছ তারা বাসার আশেপাশে আনাইছে কানাইছে। একটা জিনিস কি, সৌদি আরবের দিয়ে একটা গাছ লাগাবেন, একটা গাছ লাগায় যদি আপনি পানি দেন, গাছ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এমন পাওয়ার এই দেশের, মানে এই দেশের গাছগাছালি একটু পানি চায়, আর কিছু চায় না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে গেছে।
এত সার বিষ ওষুধ কিছুই চায় না, শুধু একটু পানি চায়। মিষ্টি কুমড়া
প্রত্যেকটা বিলার সামনেই মানে বিভিন্ন রকমের শাক সবজি লাগায় রাখছে।
দেখেন ভাই, বেগুন আসছে, দেখছেন? সৌদি আরবের মাটিতেও আমাদের বাঙালি ভাইরা বেগুন গাছ লাগায় রাখছে। তবে এর থেকেও আরো বেশি বেশি সবজি রোপণ করে আমাদের বাংলাদেশি ভাইরা সৌদি আরবে। সৌদি আরবে জিয়াউর রহমান অনেক আগে নিম গাছ লাগায় গেছিল, সেই সূত্র ধরে এখন সৌদি আরব সব জায়গায় ছড়িয়ে পড়েছে সেই নিম গাছ। দেখেন এখানেও আছে নিম গাছ, এটা জিয়া গাছ বলে সৌদিদের। হ্যাঁ, এই দেশে জিয়া গাছ বলে, অনেকেই বলে যে নিম গাছের নাম এখন জিয়া গাছ হয়ে গেছে। অর্থাৎ জিয়াউর রহমান এই লাগানোর জন্য এই গাছের অবদান অনেক বেশি জিয়াউর রহমানের। ভাই
এই গাছগুলা আমাদের বাংলা ভাষা আমরা বলি নিম গাছ, আর সৌদিদের ভাষা হইলো এটা মানে জিয়া গাছ।
হ্যাঁ হ্যাঁ, জিয়া গাছ, জিয়া গাছ,
সৌদিরা বলে এটা জিয়া গাছ, কারণ এটা কত সালে জানি এই যে শহীদ জিয়াউর রহমান আসছিল এই দেশে সফর করার জন্য, তো এই দেশের বাদশার জন্য হ্যাঁ উপহার হিসাবে এই গাছ আনছিল।
জিয়া, হুম হুম হুম, এই গাছ নিয়ে ছিল, গাছগুলো লাগাইছিল,
এই গাছগুলা পুরা সৌদি আরব জুড়ে অভাব নাই। আমার মনে হয় কত লক্ষ গাছ এই রয়্যাল কমিশনারে আছে, ঠিক আছে।
তার অভাব নেই। ওই দা প্রত্যেকটা বাসার সামনেই দেখছো,
প্রত্যেকটা বাসার সামনে মানে এই গাছগুলা, এই যে এদিকে এদিকে দেখেন, এদিকে দেখান, এই যে দেখেন অভাব নাই, হাজার হাজার গাছ।
ওই দেখ কত গাছ, কত গাছ।
এটা হইলো ক্যাম্প ওয়ান, এই যে আমাদের বাংলাদেশিরা থাকে।
ছোট করে দেখছো। আর আমাদের দেশে বিড়ালগুলো পুকুরের মধ্যে ফেলায় দেয়। আহা হা, হ্যাঁ, এই এই হাসু মারবি সালেম, হ্যাঁ আজাও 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 আজাও, কত বিড়াল ভাই।
সালিম।